আমরা আজকে শিখব ওয়ার্ডপ্রেসে কীভাবে পোস্ট করার সময় ব্লকগুলো ব্যবহার করে, ঠিক আছে? তো পোস্টের ব্লক ব্যবহার করার জন্য আমরা যে কোনো একটা পোস্ট নিতে পারি। সাধারণত পোস্ট করা আমরা সবাই শিখে ফেলছি, রাইট? যেমন একটা H1, H2, H3 এগুলো কীভাবে দেয়, ইমেজটা কীভাবে দেয়, এটা আমরা পারি, ওকে? এতটুকু তো কারো ঝামেলা নাই, না আছে? গুড। যেমন এখানটায় হচ্ছে টাইটেল, ধরে নিলাম যে কোনো একটা পোস্টের টাইটেল, এখানে হচ্ছে এই টাইটেলটা হচ্ছে কি H1, মানে হেডিং 1, মেইন টাইটেল বা মেইন কিওয়ার্ড এইটা। এরপরে হচ্ছে লেখা, আমরা যে লেখাগুলো দিচ্ছি, এখন আমি এটা ডাম হিসাবে জাস্ট পয়েন্টগুলো দেখাবো। এখন এখানে লেখাও আমরা দিতে পারলাম, এতটুকু পারি, ঠিক আছে? উপরে মেইন ইমেজ, মেইন ইমেজটা কোনটা? ফিচার্ড ইমেজ, এইটাও আমরা পারি, রাইট? যা যা পারি আমরা বলবো, ওই বিষয়ে আমরা বেশি ফোকাস করব না, ঠিক আছে? মেইন ইমেজটা যদি দেওয়া হয়ে যায়, তারপরে থাকে হচ্ছে মেডেলের ইমেজ দেওয়া, যে আমাদের লেখা থাকবে। যেমন এখানে আরও কিছু লেখা আমি যুক্ত করি, যেমন এই লেখাগুলো দিলাম, এখানে মেডেল একটা ইমেজ দেওয়া দরকার। তাহলে এখানে প্লাসে যদি ক্লিক করি তাহলে এখানে ইমেজ আছে, অথবা আই দিয়ে এম এ ইমেজ লিখলে এখানে ইমেজ চলে আসে। আসলে এখান থেকে আমরা একটা ইমেজ আপলোড করে দিয়ে দিতে পারি, ঠিক আছে? এখানে একটা ইমেজ দিলাম, তাহলে এইখানে এই যে আমরা ইমেজটা মেডেলে দিলাম, তারপর উপরে টাইটেল দিলাম, লেখা দিলাম, এই বিষয়গুলোকে আমরা ক্লিয়ার, এতটুকু ক্লিয়ার আমরা? গুড। এতটুকু যদি ক্লিয়ার হয় তাহলে আমাদের এখন কিছু কিছু অ্যাডভান্টেজ লাগবে। যেমন ধরে নিলাম আমাদের দুইটা প্যারাগ্রাফ হতে পারে না, টেবিল করে দুই পাশে সেপারেট করে একটা বিষয় আমাদের যেমন পার্থক্য তুলে ধরেন অনেক পোস্টে, আপনার ক্লায়েন্টের কোন কাজ থাকবে আপনি কি জানেন? সকল কাজ জানা থাকলে সে আপনি ওই ডিজাইনটা প্রয়োগ করতে পারবেন, সেটা পোস্টের ভিতরে হোক অথবা পেজের ভিতরে হোক। তাহলে এখন যদি আমি এখানে কলাম করতে চাই তাহলে আমার কি করতে হবে, এখানে প্লাসে ক্লিক করে জাস্ট আমরা লিখবো COLU, CO L দিলে, CO দিলে কিন্তু এখানে দেখেন চলে আসছে কলাম। এখন কলাম দেওয়ার পরে আপনি কয়টা কলামে কাজ করবেন? আচ্ছা এই ইমেজকে এখানে তিনটা দিতে পারবেন। এখন আপনি এখানে একটা ইমেজ, এখানে আর একটা, এখানে আর একটা, তিনটা, তিনজনের ছবি আলাদা আলাদা করে দিতে পারবেন একই জায়গায়?
ও একই একই।
পারবেন না। এটা করতে গেলেই কলাম লাগবে। তাহলে কলাম কি বুঝাইতে পারছি আমি? তাহলে একটা পেজে আমরা তিনটা কলামে ভাগ করে দিলাম। রো, আমরা পত্রিকা পড়ি না, যেরকম পত্রিকায় কি থাকে খন্ড খন্ড করে ছোট ছোট করে কলামে থাকে না, এইরকমটা। ধরেন আমি দুইটা দিয়েই বোঝাই, এই দুই কলাম নিলাম, দেখেন এখন সেপারেট হয়ে গেছে। এখন যদি আমি ধরেন কোনো একটা লেখা দিই, যেমন এই পাশের লেখাটা আমি দিয়ে দিব, এই যে কপি করলাম, ঠিক আছে? কপি করে এই পাশের লেখা যখন আমি এখানে দিব, এই যে প্যারাগ্রাফ নিয়ে দিলাম, এখন দেখেন তো এই পাশটা আমার খালি আছে না। এখন আমি যদি এই পাশের লেখাটা কপি দিই, কপি দেওয়ার পরে এখানে যদি আবার এই যে প্যারাগ্রাফ নিয়ে দিয়ে দিলাম, দেখেন তো আমার দুইটা পাশে আলাদা আলাদা করে লেখা দিতে পারছি না। যদি আগের নিয়মে আপনি করতেন, এই যে আমরা যে এইখানে দিছি, এখন কি এই পাশে লেখা দেওয়া সম্ভব?
তাহলে আমি এটা কি পয়েন্ট বুঝাইতে চাইছি বুঝতে পারছেন সবাই? যে আমরা দুই পাশ সেপারেট করে যখন আলাদা আলাদা করে বক্স করে নিব তখন হচ্ছে আমরা এইভাবে সেপারেট লিখতে পারবো, তাছাড়া কিন্তু লিখতে পারবো না। আচ্ছা, এটা ডিলিট করে দেই। ওকে, এখন এই কলাম তো হয়ে গেল। যদি আমরা চাই কলামের ব্যাকগ্রাউন্ড দিব এই কলামটার, তাহলে এখানে ক্লিক করে দেখেন এখানে কালার আছে, টেক্সটের colour, background colour. Background colour যদি আমি এখানে ক্লিক করি, দেখেন তো আমার যে কোনো কালার শো করতেছে না এখানে। এখন টেক্সটের কালার তো হলো, আমি যদি চাই আমাদের এখানে এই টেক্সট কালার দিব ব্যাকগ্রাউন্ড কালারের পরে, দেখেন তো সবগুলো লেখা ইয়ে হয়ে গেছে না। ব্যাকগ্রাউন্ড কালার আমরা চাইলে বলেন ব্ল্যাক বলেন আর যাই বলেন আমরা দিয়ে দিতে পারবো, ঠিক আছে। এই যে আমি কি বুঝাইতে পারছি যে আমরা একটা সেকশনের লেখাকে যখন ডিজাইনের মধ্যে রূপান্তর করতে চাইবো তখন এরকম আমাদের কলাম বলেন, ব্যাকগ্রাউন্ড কালার, টেক্সটের কালার, এখান থেকে আমরা সেপারেট করে কাজ করতে পারবো। তাহলে পোস্টের ডিজাইন আপনার এখানে যখন করবেন তখন এসইও কি, এসইওটা হচ্ছে ধরেন এখানে এই কালারটা দিছি আমি, এই টেক্সট কালারটা যদি মনে করেন যে এমন হয়তো এটার সাথে এই যে টেক্সট কালারটা বোঝা যাচ্ছে না, তাই না? এইটা যদি আপনি পোস্ট করে দেন গুগল এটা র্যাঙ্ক করবে না। কেন র্যাঙ্ক করবে না? আপনাকে কি কারণে আপনাকে র্যাঙ্ক করাবে না? আপনার লেখার কালার এসইও ফ্রেন্ডলি হয় নাই। এসইও মূলত হচ্ছে ইউজার ফ্রেন্ডলি করা, মানে একটা অডিয়েন্স যে পড়বে, যে ভিজিটর, সে তো আপনার এই তথ্যটা পড়তে আসছে, পড়তে গেলে যদি বোঝাই না যায় তাহলে কি আপনার এইটা গুগল কি তার কাছে এইটা নিয়ে সামনে দিবে? ভালো জিনিস গুগল সামনে দেয়, তাহলে ভালো করাটাই এসইওর কাজ। কথাটা ক্লিয়ার? তাহলে আমাদের মূলত লক্ষ্যটা কি, যেটার সাথে যেটা অ্যাডজাস্ট হয়, ইউজার যেটা সুন্দরভাবে পড়তে পারে, দেখতে পারে, সেই কাজটা করাই এসইওর একটা বড় অংশ। কথাটা ক্লিয়ার? এরপরে যদি আমরা আসি, এখানে দেখেন এই ব্রাউজ অলে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু দেখছেন। এখানে যেমন আপনার জাস্ট খালি এখানে প্লাস দিয়ে আমরা যে প্যারাগ্রাফ নিয়ে নিয়ে পোস্ট করে ইমেজ নিয়ে দিচ্ছি, তাই না? কিন্তু এখানে যে কত অপশন ওয়ার্ডপ্রেসে আছে, এই টুলসগুলো আপনি যদি দেখতে চান একসাথে তাহলে ব্রাউজ অলে ক্লিক করলে এই পাশে আপনাকে দেখায় দিবে যে এই বিষয় আপনার এখানে ব্যবহার করতে পারবেন। যদি কোনো সময় টেবিল ব্যবহার করা লাগে, টেবিল অনেক সময় করা লাগে না, একটা প্রতিষ্ঠানের একটা ধরেন আপনার রেজাল্ট শিট অথবা এই ধরনের একটা কিছু করতে হচ্ছে, আপনার স্যালারি শিট বা কোনো একটা সার্কুলার দিচ্ছে, তাহলে তখন কিন্তু এখানে দেখেন এই যে টেবিল আছে, এই যে টেবিলে ক্লিক করলে আপনি কয়টা কলাম কয়টা রো দিবেন। ধরেন এখানে কলাম দিচ্ছি 6টা, রো দিচ্ছি নিচের দিকে ধরেন 20টা, ক্রিয়েট টেবিল দিলাম। আপনি কি বুঝতে পারছেন একটা টেবিল হয়ে গেছে?
তাহলে এখন এটা একটা পেজের মতো, পরীক্ষার খাতায় যেরকম পেজ বা আমরা একটা ব্ল্যাঙ্ক পেজ যেরকম কাজ করি, এই পোস্টের মধ্যে আমাদের প্রয়োজন অনুপাতে যখন যেই কোম্পানির যেটা প্রয়োজন হয় সেইভাবে কাজ করতে হবে। টেবিলের মধ্যে আপনি সব কিছু করতে পারেন, যেমন উপরের অংশটা, এই অংশটা যদি আমরা ধরি, এখন ধরেন এইটা, আচ্ছা এখানে হেডার সেকশন বলতে আপনি কি কি দিচ্ছেন, নেম, এরকম টেবিলে কি কি দিতে হয় আপনারা তো জানেনই সব, তাই না? ধরেন আপনার যেভাবে যা যা দরকার ওইভাবে করে আপনি টেবিলটা সাজাইলেন। টেবিলেরও কালার দেওয়া যায়, আপনি এখান থেকে চাইলে টেবিলেরও কালার দিয়ে দিতে পারবেন,
এটা আলাদা আলাদা স্পেসিফিক ভাবে রোগুলার এই সেলগুলোর কালার দেওয়া যাবে না?
যাবে, ওইটা আলাদা প্লাগইন আছে, ওইটাও যাবে, ঠিক আছে। তো এরপরে আপনার ধরেন এখানে টেবিলের, তো এটা গেল টেবিলের একটা অংশ, হ্যাঁ।
ভাই ব্ল্যাক দিয়ে
তারপরে যদি সেপারেটের এখানে অনেক কিছু আছে, আপনার ধরেন এখানে সেপারেট, এই জায়গা থেকে ধরেন এইখানে আপনি একটা সেপারেট দিবেন। সেপারেট বলতে কতটুকু স্পেস ফাঁকা দিবেন আপনি। ধরেন এখানে আমরা একটু সেপারেটে যাই, স্পেসার, স্পেসার দেওয়ার পরে দেখেন আপনি টান দিলে এখানে এতটুকু ফাঁকা থাকবে জাস্ট। অনেক সময় একটু ফাঁকা কম বেশি করা দরকার হয় না, যে এইখানে আমার ফাঁকাটা দরকার আছে, এতটুকু দরকার আছে, আপনি সৌন্দর্য মতো ওই যে এখানে ফাঁকাটা হয়েছে, কথাটা বুঝতে পারছেন? আপনার পোস্টের মধ্যে গুগলে র্যাঙ্ক করানোর জন্য যখন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন অথবা কোনো কোম্পানির বিশেষ রিকোয়ারমেন্ট থাকবে, তখন সেটাকে ডিজাইন দিয়ে ফুটিয়ে তুলতে হবে। আমি কি কথাটা বুঝাইতে পারছি? তো এরকম আরও কিছু পয়েন্ট একটু দেখাই। আমাদের ভিডিওর যে কোড, ধরেন এখানে ভিডিও যদি ক্লিক করি, ইনসার্ট ইউআরএল, আচ্ছা এখান থেকে ধরেন আমি একটা আমাদের যে কোনো একটা ইউটিউবের ভিডিও লিঙ্ক কপি করে নিয়ে গেলেন, নেওয়ার পরে এইখানে লিঙ্কটা আপনি এমবেড করবেন, একটু সময় নিবে। দেখেন ভিডিওর লিঙ্কটা চলে আসছে। আমরা যদি এখানে প্রিভিউতে যাই, দেখতে পারবো পোস্টের প্রিভিউতে যে কি পোস্ট করতেছি বা আমাদের এটার অবস্থা কি, ভিডিও দিলাম বা টেবিল নিলাম, এগুলো কেমন আসতেছে।
আপডেট করা হয়েছে।
এই দেখেন। তাহলে আপনি কি কথাটা বুঝতে পারছেন যে আমাদের পোস্টের মধ্যে একটা পূর্ণাঙ্গ কনসেপ্ট দিতে ভিডিওর দরকার হতে পারে, সেই ভিডিও এখানে আপলোড দেওয়ার দরকার নাই, ইউটিউবে আপলোড দিয়ে এখানে জাস্ট খালি লিঙ্কটা দিয়ে দেওয়া।
কথাটা ক্লিয়ার? তাহলে এইভাবে এই যে ছবি দেওয়া, লেখাই করা, কলাম করা, ভিডিও দেওয়া, মানে স্পেসার দিয়ে স্পেস বড় ছোট করা, আর তারপরে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে কালার চেঞ্জ করা, এই যে যে কটা পয়েন্ট দেখালাম একটু প্র্যাকটিস করতে পারেন, অথবা আগামী ক্লাস পর্যন্ত আপনারা প্রয়োজন এইটুকু প্র্যাকটিস করেন। মানে একদিনে আমি চাইলে পুরো একটা কোর্স কমপ্লিট করে দিতে পারবো, কিন্তু দিলে তো হবে না, আপনার তো প্র্যাকটিসের মধ্যে হাত ক্লিয়ার হইতে হবে, তাই না? যেটুক দেওয়া হয়েছে, আপনার যদি ক্লায়েন্ট হয় কোনো কোম্পানির ম্যাক্সিমাম কাজই থাকে আপনার ধরেন পোস্টের মধ্যে, রেগুলার কাজ কি থাকে, লিখবে পোস্ট করবে, লিখবে পোস্ট করবে, এসইও করবে, এই তো বেশিরভাগ কোম্পানিতে এই কাজগুলোই অল টাইম থাকে। তাহলে এই কাজের হাত ক্লিয়ারটা বেশি থাকতে হবে। হাত ক্লিয়ার বলতে কি বোঝায়? একটা মানুষ একই কাজ 1 ঘন্টা করতে পারে, একই কাজ 5 ঘন্টাও করতে পারে, একটু একটু করে ধরে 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 অনেকক্ষণ ধরে করলেন, এরকম করলে তো আপনার সময়ের সাথে আপনার ইনকামটা বেশি করতে পারবেন না, তা পারবেন। তাহলে আমরা প্র্যাকটিস বেশি করব, ঠিক আছে? লিখবো পোস্ট করবো, লিখবো পোস্ট করবো, ছবি দিব, কলাম করবো, টেবিল করবো, যা যা দেখাইছি এই ভিডিওটা দেখলে আপনি প্রচুর প্র্যাকটিস করতে পারবেন। ডিজাইনের দিক দিয়ে মনে রাখবেন, এটা দেখতে জানি চোখে সুন্দর লাগে, যদি অসুন্দর লাগে এখন হলুদ কালারের সাথে সাদা কালার দিয়ে রাখলেন, মানে মিলল না, যেটা দেখতে সুন্দর না সেটা হবে না। আপনি সবসময় ফলো করবেন অন্যের সাইড, এই কালার দিছে, আচ্ছা এই কালারটা কিভাবে দেয়, এখানে এই যে নেয়ার পরে অন্য একটা কালার আসতেছে, এটা হাবার কালার বলে, ঠিক আছে? এরপরে এমনি কালার আছে একটা, এই ধরনের এই যে কালার প্যাটার্ন ডিজাইন একটু মানুষকে আকর্ষণ করা, এই সিলেক্ট করলে একটা কালার, সিলেকশন কালার, ঠিক আছে, আবার এমনি একটা কালার, তাই না? এই ধরনের এই ফিচারগুলো আপনার বুঝতে হবে, কারণ এটা রেগুলার আপনার কাজের মধ্যে ইনক্লুড থাকবে। কথাটা ক্লিয়ার? যেটুকু দেখানো হয়েছে একটু প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ।